কোন কচু চাষে লাভ বেশি, নতুন চারা রোপণের উপযুক্ত সময়টা কখন, প্রত্যেকটা চারার গোড়া এবং পাতা কিভাবে কাটতে হয়, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই ডেলিভারি ব্যবস্থাপনা থাকায় আপনিও চাষ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর পুরাতন একটা জমি, এর পাশে আছে নতুন চারা রোপণের একটা জমি, যেটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে চারাগুলো রোপণ করতে হয়, কেমন জমি থেকে চারাগুলো সংগ্রহ করতে হয়, আর আসলেই লতিরাজ চাষের যাবতীয় সকল প্রকার নিয়মকানুনগুলো তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো রোপণ, আর সাধারণত এক হাত বাই এক হাত দূরত্ব দিয়েই কিন্তু আপনার চারাগুলো রোপণ করতে হবে। আর একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব রাখতে হবে দেড় হাত পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন এটা থেকে এটা দূরত্ব থাকবে এক হাত, আর একটা লাইন থেকে অন্য লাইনের দূরত্ব করতে হবে আপনাকে দেড় হাত। আর এই যে দেখতে পাচ্ছেন মূলত এরকম পুরাতন জমি থেকে চারাটা সংগ্রহ করতে হবে। আপনি যদি পুরাতন জমি থেকে চারা সংগ্রহ করতে পারেন তাহলে আসলেই খুবই দ্রুত ফলন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আর মূলত এ সকল চারাগুলাই আমরা মাথার সাইডটা অর্থাৎ পাতাগুলা এবং প্রত্যেকটা চারার গোড়ার দিকটা কেটে সেগুলো সুন্দরভাবে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলা প্যাকিংয়ের কাজ চলতেছে। আর সাধারণত আমরা প্রতিনিয়ত এরকম লক্ষ লক্ষ চারাগুলা বাংলাদেশের বিভিন্ন স্থানে বর্তমান সময়ে ডেলিভারি করা হচ্ছে, কারণ কাঁচা বাজার বিবেচনায় এই লতির দাম বর্তমানে অনেক বেশি, যার জন্যই কিন্তু এখন তরুণ অনেক উদ্যোক্তা আছে যারা একেবারে নতুন জলাশয় বা নতুন জলাশয়যুক্ত যে সকল জমিগুলো আছে সেগুলোতে সাধারণত এই চাষ শুরু করতে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে মাঠ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মূলত বর্তমান সময়টা অনেকে আছে যারা বেকারত্ব দূর করার জন্য এই লতি চাষটাকে বেছে নিছে, আবার অনেকে আছে যারা পতিত ফেলে রাখা যে কোনো ধরনের জমিতে আসলে এই চাষটা করতে যাচ্ছেন। তা আসলে আপনি যদি সংগ্রহ করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই সকল লতিরাজের চারাটা সংগ্রহ করতে পারেন। সাধারণত প্রত্যেকটা গাছ আট থেকে দশ মাস পর্যন্ত আপনাকে লতি দিতে সক্ষম। আর বছর শেষে আপনার প্রত্যেকটা গাছই কিন্তু যখন কচু বড় কচুতে রূপান্তরিত হয় তখন পনেরো থেকে বিশ টাকা আপনি পাইকারি দামে কিন্তু বিক্রি করতে পারেন, যেটা সাধারণত আমরা করে থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে বেঁধে দিয়ে তারপর আমরা এটা পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে। সেখান থেকে কিন্তু মূলত আমাদের চারাগুলা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি হয়। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো মূলত এই সাইজের এরকম একটা পুরাতন জমির চারাটা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু আপনার ফলনটা খুবই ফাস্ট আসবে, যেটা মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি প্রথম চালানের লতিটা কাটতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময়ের জন্য সকল বিষয় জেনে বুঝে তারপরে পদক্ষেপ নেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।